নবীজি পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা তাওহীদের ঘোষণা দিয়ে দিলেন। এই তাওহীদের ঘোষণার উপরে কোরআনুল কারীমের সবচেয়ে সুন্দরতম ছোট সূরার একটি সূরা সূরাতুল ইখলাস। আমাদের কার কার মুখস্থ নাই একটু হাত তুলেন তো দেখি। সবার এই সূরাটা কম বেশি মুখস্থ আছে, আছে না সবার? প্রথম আয়াতটা কি? সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াত, তৃতীয় আয়াত, চতুর্থ আয়াত, সুবহানাল্লাহ। এই সূরাটার কেমন দাম একটু চিন্তা করেন। এই সূরাটা এমন সূরা, কিছু ইহুদি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরক্ত করতেছে। উনসুব লানা রাব্বাক, নবী আপনি আপনার রবের একটু পরিচয় দেন। মোহাম্মদ তুমি তোমার রবের পরিচয় দাও। আহুয়া মিন যাহাবিন, তোমার রব কি স্বর্ণের তৈরি? আম্মিন খাসাবিন, না কাঠের তৈরি? নাউজুবিল্লাহ বলেন। আম্মিন নুহাসিন, নাকি অ্যালুমিনিয়ামের তৈরি? এই কথা যখন বলা হলো, আল্লাহ পাক তৎক্ষণাৎ জিবরিল আলাইহিস সালামকে পাঠায় দিয়ে সূরা ইখলাস নাজিল করে জানায় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চারটা আয়াতের ভিতরে আল্লাহ নিজের পরিচয় দিলেন। কুল, হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, যার দ্বিতীয় কেউ থাকতে পারে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, দুনিয়ার সবাইকে তিনি খাওয়ান, তিনি নিজে খান না। সবার চাহিদাগুলা তিনি পূরণ করেন। আল্লাহ কারো কাছে কোনো কিছু চাইতে হয় না। আমার আল্লাহর ভান্ডারটা এত বড়, লাউ ইন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, যদি সব মানুষ আর সব জিনগুলা একটা খোলা ময়দানে মিলিত হয়ে যায়, এরপরে যদি আল্লাহর কাছে চাওয়া শুরু করে, আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার সেইটা লাগবে, যদি চাওয়া শুরু করে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর। সমুদ্রের ভিতরে একটা সুই প্রবেশ করি, সেই সুইটা টান দিয়ে উঠালে যেমন সমুদ্র টের পায় না, আমার আল্লাহর বিশাল ভান্ডারটা এমন, আল্লাহ পাক যদি সবাইকে সব কিছু দান করে দেন, তারপরও আল্লাহর ভান্ডার থেকে সামান্য কিঞ্চিত পরিমাণ কমবে না, একটু পরিমাণ সরে যাবে না। আল্লাহ আকবার। এত বিরাট আল্লাহর ভান্ডার। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ অমুখাপেক্ষী, দুনিয়ার কারো কাছে কিছু চান না। সমাদুন শব্দের আরো একটা অর্থ হচ্ছে যার পেট নাই। দুনিয়ায় দেখবেন বিভিন্ন মূর্তিরও বড় বড় পেট আছে, মূর্তি যেরকম ওটার পেটও এরকম। আল্লাহ তাআলা বুঝাই দিলেন দুনিয়ার আকৃতিতে যেইভাবে তোমরা মূর্তিগুলা বানাও, তোমাদের ধারণা যদি মূর্তি যিনি যেই মূর্তিটা বানানো হয়েছে যার আকৃতির মূর্তি, ওটার পেটও তো এত বড় হতে হবে, কারণ তিনি যদি মানুষকে দিতে হয় তাহলে মানুষের চাইতে বড় হওয়া লাগবে। এজন্য বড় বড় পেটওয়ালা মূর্তি বানানো হয়। আল্লাহ বুঝাইয়া দিলেন আল্লাহুস সামাদ, আল্লাহ পাক কেমন, যার কোনো পেট নাই, যার কোনো ক্ষুধা নাই, যিনি কখনো ঘুমান না, সমস্ত শক্তি থেকে সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র, একমাত্র তার কুদরতার ক্ষমতার কারণে সব ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে কোনো কিছুর জন্য সাহায্য চাওয়া লাগে না। আল্লাহুস সামাদ দিয়ে আল্লাহর এই পরিচয় দিলেন দ্বিতীয় আয়াতে। 3 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা পরিচয় দিলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণও করেন না, কাউকে জন্ম দেনও না। ইহুদিরা উজাইরকে আল্লাহর সন্তান বানিয়েছে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমাতে পরিষ্কার করে দিলেন কেউ আল্লাহর সন্তান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি জন্ম দেওয়া নেওয়া থেকে সম্পূর্ণ পুত পবিত্র। পড়েন আল্লাহু আকবার। এরপরে সবশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, দুনিয়ার কোনো ব্যক্তি ক্ষমতায়, শক্তিতে, চিন্তায়, চেতনায় আল্লাহ সমকক্ষ হতে পারে না। আল্লাহর ক্ষমতা কেমন? মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখান যে আল্লাহর ক্ষমতাটা কত বিরাট। সিডর, আমপান, নার্গিস সহ পৃথিবীর বিভিন্ন বিপর্যয়ের দিকে তাকায় দেখেন, রাশিয়ার ভিতরে নতুন করে বিপর্যয় শুরু হয়ে গেছে, ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্তে বিপর্যয় হবে। আজকের এই জুমাতে আপনারা খাতা কলমে লিখে রাখতে পারেন, যদি খাতা কলমে লিখে নাও রাখেন, অন্তরে আপনারা এটা বসায় নেন। আপনারা কিছুদিনের ভিতরে একটার পর একটা বিপর্যয় পৃথিবীব্যাপী আপনারা দেখবেন, এবং এই পৃথিবীটা অল্প কিছুদিনের ভিতরে দুর্ভিক্ষের দিকে যাবে, বিভিন্ন প্রান্তে দুর্ভিক্ষ শুরু হবে। এর অন্যতম কারণ এই, আমি কেমনে বুঝলাম দুর্ভিক্ষ হবে? এর কারণ হচ্ছে এই, আজকে আপনি ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, এক একটা মানুষ ক্ষুধার যন্ত্রণায় কঙ্কাল সার হয়ে গেছে। মুসলমানরা তেমন কিছু করতে না পারায় খাদ্য পর্যন্ত পৌঁছাতে পারে না, এই জন্য বোতলের ভিতরে খাবার যতটুকু পারে শুকনা খাবার ভরে, একটু চাল ভরে, একটু ডাল ভরে এটা সমুদ্রের পানির ভিতরে ছেড়ে দিয়েছে। আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মানুষগুলো অভুক্ত অবস্থায় আছে। গত কয়েকদিনে এমন কয়েকটা ছবি দেখে আমি হতবাক হয়ে গেছি যে আসলে আমাদের করণীয় কি এই মুহূর্তে। এক একটা মানুষ তার পিঠগুলা পেটের সাথে লেগে গেছে, পেট পিঠের সাথে লেগে গেছে, চেহারার ভিতরে একটু গোশত নাই, সব হাড় বের হয়ে আসছে, জবানগুলা সব বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টাকে দেখবেন মাজলুমদের জন্যে, যাদের মন কাঁদে না, যাদের চিন্তা হয় না, অবশ্যই মানুষগুলাকে যিনি ধরবেন তিনি কে? জাতিসংঘ আমার দেশে মানবাধিকারের নাম দিয়ে একটা উইন খুলতে চায়। আপনি চিন্তা করেন, আমার দেশে মানবাধিকার লঙ্ঘিত হয়, আপনি ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই। কাশ্মীরের দিকে আপনি তাকায় দেখেন, সারা ওয়ার্ল্ডের মাজলুম মুসলমানদের দিকে আপনি তাকায় দেখেন, যেই জায়গায় তারা মানবাধিকার সংস্থার নামে জাতিসংঘ যেই জায়গায় গিয়ে একবার খুঁটি গেড়েছে, ওই জায়গায় তাদের নথিপত্র চাওয়ার মতো ক্ষমতার কারণেই তারা যা ইচ্ছা তাই করবে। ইনভেস্টিগেশনের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিবে। আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ এই কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা বাংলাদেশে তাওহীদপন্থী ভাষায়, আমরা যেই দেশের রক্তচক্ষুই আমাদের দিকে আসুক না কেন, এটারে আমরা পরোয়া করে চলতে চাই না। এই পৃথিবীর ভিতরে বিপর্যয় একটার পর একটা আসবে, অল্প কিছুদিনের ভিতরে শুধু বিপর্যয় আমরা দেখতেছি এবং দেখব সামনে। কারণ তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে সকল দেশে হাত বাড়িয়ে দিয়েছে। বাকি ছিল আমার বাংলাদেশটা। পাকিস্তানকে তারা একের পর এক কষ্ট দিয়েছে, আফগানিস্তানকে তারা তিল তিল করে কষ্ট দিয়েছে। এখন যে দেশগুলা বাকি আছে তার মধ্যে একটা দেশ আমাদের বাংলাদেশ। এই দেশটাকে হাতে নেওয়ার জন্য চূড়ান্তভাবে চক্রান্ত করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে আমাদেরকে জানায় দিয়ে গেছেন। নবীজি বলছেন, এমন একটা সময় আসবে, আনতাদা আল আকালা ইলা কাসআতিহা। এই হাদিসটা আমি পড়ার পরে ভালো বুঝি নাই, কিন্তু এখন আসার পরে আমার কাছে এত বেশি বুঝে আসছে। নবীজি বলেছেন যে একটা সময় আসবে সারা দুনিয়ার সব মুসলিমরা মিলে যাবে। দস্তরখানায় যেভাবে খাদ্য বেড়ে মেহমানদারি করা হয়, যে ভাই এটা থেকে একটু নেন, এটা থেকে একটু নেন, এই খাবারটা একটু টেস্ট করে দেখেন। নবীজি বলছেন এইভাবে করে মুসলমানদেরকে জায়গায় জায়গায় মারা হবে। মেহমানদারি করানোর জন্য দস্তরখানায় যেভাবে খাদ্য বেড়ে রাখা হয়, এইভাবে আমার উম্মতদেরকে মারার জন্য সারা দুনিয়ার মুসলিমরা এক হয়ে যাবে। আজকে আমরা সেই সময়টা তাকিয়ে দেখতেছি, সারা দুনিয়া যেন এক হয়ে গেছে, মুসলমানদেরকে শেষ করতে হবে। দুর্বিষহ এই সময়ে ঈমান রাখা কতটা কঠিন হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ঈমান রাখা এত কঠিন হবে, হাতের ভিতরে একটা আগুনের যদি একটা আংরা রাখা হয়, কয়লা রাখা হয়, এটাকে নিয়ন্ত্রণ করা আপনি মানুষ হিসাবে, রক্ত গোশতের মানুষ হিসাবে আপনার জন্য যেমন কঠিন, শেষ জামানায় ঈমান টিকিয়ে রাখা এমন কঠিন। এই চ্যালেঞ্জিং সময়ে ইমানটারে যদি আপনি টিকায় রাখার চেষ্টা করেন, সওয়াব কেমন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সওয়াব এত বেশি হবে, তোমাদের 50 জন সাহাবীর যে মূল্য, যে দাম আল্লাহ তাআলা দিয়েছেন, তাদের এক একজন শেষ জমানার উম্মতের দাম আল্লাহ তাআলা 50 জন সাহাবীর সমান বানায় দিবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন, আমরা শেষ জামানার একেবারে শেষ মুহূর্তে আছি।
বড় বড় আলামতগুলো শুধু আমাদের সামনে প্রকাশিত হয় নাই। বড়গুলা যদি প্রকাশিত হয়ে যায়, আমরা দেখবেন ছোট ছোট বাচ্চাদের গলার ভিতরে মালা পড়ে, সেখানে পুঁতিগুলা থাকে একটার সাথে একটা মিশানো। একটা মালার যদি একটা পুঁতি পড়ে যায় ছিঁড়ে, বাকিগুলা পড়তে সময় লাগে কতক্ষণ? একটার পর একটা পড়ে, স্বাভাবিক না? আমরা যে তসবি ব্যবহার করি, তসবিরও যদি একটা দানা যদি ছিঁড়ে যায়, এখান থেকে ধরেন যদি ছিঁড়ে যায়, পরেরগুলো পড়তে সময় লাগবে? সময় লাগবে না। তো কিয়ামতের বড় আলামত যদি একটা যদি প্রকাশিত হয়ে যায়, পরে সবগুলো একটার পরে একটা। এই তসবি থেকে পড়লে যেমন সময় লাগে না, মালা থেকে পড়লে যেমন সময় লাগে না, এরকম একটার পর একটা পড়তে থাকবে, কোনো সময় লাগবে না। আমরা ঠিক যেই সময়টাতে এখন আসি, নবীজি যা বলে গেছেন কেমন যেন দেখে দেখে বলে গেছেন। সেই দিন একটা ভিডিও দেখতেছিলাম, বাপ মায়ের হাতে সন্তান মারা গেছে, সন্তান নেশা করে, বাপ মা সহ্য করতে পারে না, আঘাত করেছে, মারা গেছে। বাপ মা নিজে গিয়ে আত্মসমর্পণ করেছে পুলিশের হাতে। এরকম সেম ঘটনা কালীগঞ্জে, গাজীপুরে আমরা গত বছর দেখেছি, রমজান মাসে সম্ভবত এরকম ঘটনা ঘটছে। কিয়ামতের আগে এমন বিভৎস ঘটনা জায়গায় জায়গায় ঘটবে। সন্তানের হাতে মা বাপ মারা যাবে, শহীদ হবে, ভাইয়ের হাতে ভাই খুন হবে। এই দৃশ্যগুলা বাড়বে, বিপর্যয় বাড়বে। এমন দৃশ্য মানুষ দেখবে যেটা আগে দেখে নাই, কল্পনাও করতে পারে নাই, এমন দৃশ্যগুলা দেখবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করে বললেন, ওয়াকুনুল ইসলামু গরিবা, সারা দুনিয়ার ভিতরে মুসলিমদেরকে মারা হবে, রক্তপাত ঘটানো হবে। এমন সময় চলে আসবে জায়গায় জায়গায় মুসলমানেরা মার খাবে, সবাই মুসলমানদেরকে দুর্বল মনে করবে, শক্তিহীন বলে মনে করবে। সারা দুনিয়ার ভিতরে বিপর্যয় যখন হবে, এরপরে আল্লাহ নবীর উম্মতদেরকে আল্লাহ দামি বানায় দিবে। ইমানের পরীক্ষার উপরে যারা টিকবে, শেষ সম্বল ইমানকে পুঁজি করে আল্লাহর যে গোলামেরা ইমানের পথ ধরে চলবে, তাওহীদের উপরে থাকবে, তাওহীদ আর ইমানের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? জন্য তাওহীদের এই শিক্ষা বড় দামি। নবীজিকে যখন কাবা চত্বরে জুলম করা হচ্ছিল, নবীজি কখনো বদদোয়া দিতেন না, কিন্তু ওই যে নামাজের সময় নবীজির কষ্ট দিচ্ছে, নবীজি ওই দিন আর ছাড় দেন নাই। তায়েফের ময়দানে নিজের শরীর থেকে রক্ত ঝরেছে, নবীজি প্রতিশোধ নেওয়ার জন্য বদদোয়া করে নাই, কিন্তু নামাজের ভিতরে ডিস্টার্ব দিলে নবীজি সহ্য করে নাই। নবীজি ওই দিন উঠেই আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা ইয়াকা আবা জাহাল, আল্লাহুম্মা ইয়াকা উতবা, আল্লাহুম্মা ইয়াকা শাইবা, আল্লাহুম্মা ইয়াকা উতবা বিন মুঈদ। আল্লাহ এই কয়টার দায়িত্ব তোমার কাছে দিলাম। Abu Jahl, Utba, Shaiba, Utba bin Abi Muait, এই কয়টারে আল্লাহ আপনার হাতে আল্লাহ উঠায় দিলাম, আল্লাহ আপনি দেখেন। নবীজি এই কথা বলছেন, বদরের প্রান্তে দেখা গেল সবগুলা নাস্তানাবুত হয়ে পড়ে আছে। নবীজি গিয়ে জিজ্ঞাসা করতেছে, হাল ওয়াজাদতুম, আজকে কি তোমরা পাইছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো সব লাশ হয়ে আছে, এরা কি পাবে, এরা কি শোনে? আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ এরাও শোনে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে শেষ করে দিলেন। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন কাফেরদের শক্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। আজকের এই সময়ের বদদোয়া বেশি দিন সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা একটা সুদিন দিবেন। মুনাফিকদেরকে আল্লাহ তাআলা চিহ্নিত করে দিবেন, মুনাফিকরা সমাজের ভিতরে চিহ্নিত হয়ে যাবে, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করবেন। এই মোবারক আজকের জুমাতে সফর মাসের 6 তারিখের আজকের জুমাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে তাওহীদের অংশ দিয়ে শুরু করেছি। নবীজি দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা এই জমিনের মানুষকে জানিয়ে দিয়েছেন, তাওহীদের একজন ঘোষক এই পৃথিবীতে আসবে, তিনি হচ্ছেন নবীকুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার পিঠের মাঝখানে আল্লাহ তাআলা একটা সিলমোহর দিয়ে দিলেন। আল্লাহ বুঝাইয়া দিলেন, আমার পেয়ারা হাবিব খাতামুন নবিয়্যিন, তারপরে কোনো প্রকার নবী রাসূল আর আসবে না।
এ খাতমে নবুয়তের সিলমোহর প্রাপ্ত নবী, সমস্ত নবীকুলের সম্রাট পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নত মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, পড়ে না আমিন। যারা আমরা সুন্নাহ আদায় করি নাই, প্রত্যেকে আমরা সুন্নাহ আদায় করে নেই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।